পাখি উড়ে গেলেও পালক ফেলে যায় আর মানুষ চলে গেলে ফেলে রেখে যায় স্মৃতি যে মন খুলে হাসতে পারে না সেই পৃথিবীতে সবচেয়ে অসুখী যারা বেশি চিন্তা করেন তাদের সবচেয়ে বড় রোগ হলো সুখী না হওয়া চিন্তা মানুষকে এমন বানিয়ে দেয় না দেয় ভালো থাকতে আর না দেয় ভুলে থাকতে জীবনে ভালো থাকতে পিছুটান সব পেছনে ফেলে হাঁটা দিতে হয় যত বেশি পিছুটান তত বেশি জীবন একজন বিবাহিত নারীর জন্য সবচেয়ে স্থান হচ্ছে, তার স্বামীর বুক স্বামী যদি আগলে রাখে শত প্রতিকূল অবস্থায় স্ত্রী ভালো থাকে তোমার সম্পর্কে তোমার অবর্তমানে তারা তোমাকে যা কিছু বলে তা জানলে তুমি হয়তো অনেক মানুষের সাথেই ওঠা বসা বাদ দিয়ে দিতে জীবনের গল্প ভূমিকাহীন প্রতিটা লাইন হয়তো পড়তে যতটা সহজ মনে হয় বোঝা ততটাই কঠিন ক্লাসে পড়াশোনার সবচেয়ে বেশি সময় ব্যয় করা ছেলেটিও এখন বেকার ঘুরছে অন্যের গার্লফ্রেন্ড ভাগিয়ে নিয়ে যাওয়া বাইক ছেলেটার হবু বউও এখন আরেক প্রতিষ্ঠিত টাকাওয়ালার বিয়ে করা বউ আট বছর আগে ক্লাসের সবচেয়ে অহংকার নিয়ে চলাফেরা করা ছেলেটাও এখন ঋণের বোঝা নিয়ে কোনো মতে বেঁচে আছে দশ বছর আগে ক্লাসে লাস্টে বসা প্রতিনিয়ত খারাপ রেজাল্ট করা ছেলেটাও এখন ডাক্তারি পড়া শেষ করে ফেলেছে ছয় সাত বছর ধরে বারবার বয়ফ্রেন্ড চেঞ্জ করা ফর্ষার সুন্দরী মেয়েটাও এখন পাত্রপক্ষের কাছে বারবার রিজেক্ট হচ্ছে পাঁচ বছর আগের সবচেয়ে সেরা জুটিটা এখন একজন আর একজনের ব্লক লিস্টে সাত আট বছর ধরে নিজের ইচ্ছা মতো একের পর এক প্রেম করা মেয়েটিও এখন নিজের অনিচ্ছায় অপছন্দের মানুষের সাথে সংসার করছে দশ বছর আগে আড্ডা জমানো ছেলেটাকে বন্ধু সার্কেল থেকে সরিয়ে দেওয়া মানুষটা এখনও বন্ধুত্বহীনতায় ভুগছে কখন কার কপালে কি ঘটে তা আগে থেকে জানা সম্ভব নয় রূপ গুণের কারণে সাময়িক কিছু জন্য আপনি আমি হয়তো সময়কে নিজের মতো করে চালাতে পারবো কিন্তু সময় সব সময় আমার আপনার ইচ্ছা মতো চলবে এমন আশা করাটা ভুল সময় সময়ের মতো করে সোত্য নিয়ে নেয় ব্যাংকে যদি সোনার ইঁটের উপরেও বসাও তাহলেও সে লাফিয়ে নালাতেই যায় কিছু মানুষও ঠিক এমনই হয় অধিক সুন্দরী বউ হলে পুরুষকে চাকরির সাথে চৌকিদারও করতে হয় তাদের থেকে অনেক দূরে থেকেও যারা তোমাকে মিথ্যা বানোয়াট বলে তোমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে মাকে ব্যবহার করার জন্য মায়া দেখায় অসম্মান করতে দ্বিধা করে না কারো প্রতি অতি বিনয়ী হতে নেই এতে নিজেকে চরম মূল্যহীন হতে হয় হাতটা ধরার আগে ভাবো কতটা শক্ত করে ধরলে শেষ অবধি ছুটবে না অর্থ মানুষের অবস্থার পরিবর্তন করতে পারলেও অনেক ক্ষেত্রেই বেশিরভাগ ক্ষেত্রে স্বভাব পরিবর্তন করতে পারে না ভরসা তাকেই করো যে তোমার তিনটে জিনিস বুঝবে হাসির পিছনে থাকা দুঃখ রাগের পিছনে থাকা ভালোবাসা আর চুপ থাকার পিছনে কারণ ভাগ্যে থাকলে হবে আর না থাকলে হবে না এই একটি কথা বলে প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি দিন নিজেকে সান্ত্বনা দেয় মেয়েরা শ্বশুর বাড়িতে থাকলে ফুল অন এনার্জি থাকে কাজ করতে মন না চাইলেও কাজ করে আর বাপের বাড়িতে থাকলে প্রেশার লো করে শরীরই চলে না কষ্টের ভাষা শুধু চোখের জল হয় না কখনো মিষ্টি একটা হাসির মাঝেও কষ্ট লুকিয়ে থাকে যারা আপনাকে দেখে ভেতরে ভেতরে জলে তাদের কখনো ঘৃণা করবেন না কারণ এরাই সেই মানুষ যারা কিনা বোঝে যে আপনি তাদের থেকে সত্যিই উত্তম যখন সান্ত্বনা দেওয়ার মতো কেউ থাকে না তখন নিজে সান্ত্বনা নিজেকেই দিতে হয় হোক তা আবেগ লুকাতে কিংবা বাস্তবে নিজেকে সামলাতে জীবনে ওঠা পড়া থাকবে সুখ দুঃখ থাকবে তাই বলে পিছিয়ে যেতে নেই দেখবে একটা সময় তুমি প্রতিষ্ঠিত হওয়ার পর সবাই তোমাকে গুরুত্ব দেবে শুধু ভালোবাসা দিয়ে সংসার ট্যাকে না দরকার আছে বিশ্বাস মায়া অভিমান দায়িত্ববোধ এবং অপেক্ষা ভদ্রতা একবার দুইবার তিনবার দেখাবেন তারপর যখন দেখবেন আপনার ভদ্রতাকে অন্যেরা দুর্বলতা ভেবে আঘাত করতে শুরু করেছে তখন আপনার ভদ্রতা পকেটে রেখে তাকে তার ভাষায় জবাব বুঝিয়ে দেবেন দেখবেন সে খুব সুন্দরভাবে সব বুঝে গেছে হারানোর যন্ত্রণার চেয়ে বিশ্বাস ভাঙার যন্ত্রণাতেই মানুষ বেশি কষ্ট পায় ধোকা হচ্ছে একজন মানুষকে মানসিকভাবে মেরে ফেলার সবচেয়ে বড় হাতিয়ার সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয় সব যুদ্ধে এগিয়ে যেতে নেই জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে আসতে হয় সব সময় সব সম্পর্ক আঁকড়ে ধরতে নেই সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে থাকতে হয় কেউ যখন বুঝতে পারবে আপনি তার জন্য পাগল তখনই সে আপনাকে অবহেলা করতে শুরু করবে এটাই বাস্তবতা জোর করে কারো আপন হওয়া যায় না হয়তো কিছুটার সময় আপন সেজে থাকা যায় যার যোগ্যতা যত কম তার অন্যকে খোঁচা মারার দক্ষতা তত বেশি স্বার্থপর মানুষগুলো ভালোভাবে জানে কখন কাকে ভালোবাসতে হয় আবার কখন কাকে দূরে সরিয়ে দিতে হয় কষ্ট বলে এদের কিছুই নেই আপনি ভাবতেও পারবেন না এরা নিজের স্বার্থের জন্য কতটা নিচে নামতে পারে একটি ছেলে যখন মিথ্যা বলে তখন বোঝা যায় ছেলেটা মিথ্যা বলছে কিন্তু একটা মেয়ে যখন মিথ্যা বলে তখন বোঝার কোনো উপায় নেই যে মেয়েটি মিথ্যা বলছে শত্রু তৈরি করার জন্য ঝগড়া করার প্রয়োজন নেই আপনি জীবনে যাদের উপকার করবেন তারাই একসময় আপনার শত্রু হবে বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি আসল ভালোবাসা তো সেটা সারাদিন কথা না হলেও দুই মিনিট কথা হলেই মনটা এক মিনিটে ঠিক হয়ে যায় একজন পুরুষ কখনোই তার নিজের জন্য উপার্জন করে না পুরুষ সব সময় তার প্রিয় মানুষদের মুখে হাসি ফোটানোর জন্য উপার্জন করে কারোর সঙ্গে একবার দূরত্ব বেড়ে গেলে মানুষটার সাথে আর আগের মতো হওয়া যায় না আগের অনুভূতিগুলোও আর কাজ করে না বুদ্ধিমান নারী কখনোই তার স্বামীকে অপমান বা মনে কষ্ট দিয়ে কিংবা কারো সামনে ছোট করে কথা বলে না সে জানে তার স্বামী এই দুনিয়াতে তার সুখ দুঃখের সাথী এবং পরকালের সঙ্গী যখন মানুষের খুব প্রিয় কেউ তাকে অপছন্দ অবহেলা কিংবা ঘৃণা করে তখন প্রথম প্রথম মানুষ খুব কষ্ট পায় এবং চায় যে সব ঠিক হয়ে যাক কিছুদিন পর সে সেই প্রিয় ব্যক্তিকে ছাড়া থাকতে শিখে যায় বর্তমানে রক্তের সম্পর্ক আর আত্মার সম্পর্ক প্রায় বিলুপ্তির পথে এখন একমাত্র স্বার্থের সম্পর্কই হল স্থায়ী যে পুরুষ তার নিজ স্ত্রীর প্রতি আসক্ত তার কাছে বড় নারী বিষাক্ত ছেড়ে দিয়ে না তাকে যে আপনার অতীত জেনেও আপনাকে পাগলের মতো ভালোবাসে প্রিয় মানুষের হাত ধরার পর আমাদের চিন্তা কষ্ট অথবা দুশ্চিন্তা কমে যায় কেউ প্রতিশ্রুতি দিয়েও ছেড়েছে আবার কেউ রোজ ঝগড়া করে শেষ ভক্তি থেকে যায় পৃথিবীতে কারো প্রতি ভালোবাসা কিংবা আসক্তি বেশিরভাগই একতরফা হয়ে থাকে এক এক করে সবাই দূরে চলে যাবে এটাই বাস্তবতা তাদের দূরে চলে যাওয়াকে স্বাভাবিকভাবে নিতে শুরু করলেই মানুষ ছোট থেকে বড় হয়ে যায় আপনিও একদিন কারো না কারো প্রচণ্ড প্রিয় একটা মানুষ হবেন কারোর সাথে কথা না বললে তার অস্থির লাগা শুরু হবে অফলাইনে থাকলে তার চিন্তা হবে আপনার সাথে কথা বললেই তার মন ভালো হয়ে যাবে হ্যাঁ এত প্রিয় হবেন অপেক্ষা করুন দিন আপনারও আসবে প্রিয় মানুষ আপনারও হবে মানুষের মস্তিষ্কের একটা মজার বিষয় হলো অপ্রয়োজনীয় তথ্যগুলি সে খুব যত্ন করে রাখে কিন্তু প্রয়োজনীয় তথ্যগুলি দ্রুত মুছে ফেলে রাত বাড়লেই অন্ধকারে যে মানুষটা হারিয়ে যায় সেই মানুষটাই ব্যথা লুকিয়ে দিনের আলোতে লোক হাসায় মানুষ বদলায় হঠাৎ হয়তো ধীরে মানুষ বদলায় স্বভাবে নয়তো অভাবে বিশ্বাস থাকলে ভালোবাসা টিকে আর অধিকার থাকলে বোঝা আর মন এমন কারোর সামনে খালি করো যার কাছে দুটোই সুরক্ষিত থাকে ক্ষত শুকিয়ে গেলেও দাগ থেকে যায় আঘাত ভোলা গেলেও আঘাতকারীকে ভুলে যাওয়া দায় আমরা যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করি তারা আমাদের চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেয় যাকে তাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে নেই আমি ঘৃণা করি তাদেরকে যারা নিজের ভালোর জন্যে অন্যের মুখের হাসি কেড়ে নিতে দ্বিতীয়বারও চিন্তা করে না যে মানুষটি অল্পতে অনেক বেশি খুশি হয় সে কিন্তু অল্প আঘাতেও অনেক বেশি কষ্ট পায় আনন্দ পাওয়ার ক্ষমতা যার যত বেশি কষ্ট পাওয়ার ক্ষমতাও তার তত বেশি এমন লোককে আঘাত করো যে তোমাকেও পাল্টা আঘাত করতে পারে কিন্তু এমন লোককে আঘাত করো না যে চোখের জল ফেলে উপরওয়ালার কাছে নালিশ দেবে চিরস্থায়ী কি জানেন আপনার সুন্দর ব্যবহার মনুষ্যত্ব যেটা মৃত্যুর পরও সবার স্মৃতিতে থেকে যাবে তোমাকে ভাঙতে চাওয়া মানুষের সংখ্যা কখনোই কমবে না তুমি বরং নিজেকে গড়তে শেখো পাশে থাকতে যে যারা কোনো মূল্য বোঝে না তাদের কাছ থেকে দূরে সরে গিয়ে মূল্যটা আসলে বুঝিয়ে দিতে হয় বেঁচে থাকা আর ভালো থাকা এক নয় ভালোবাসার চেয়ে ভালো রাখার দায়িত্বটা অনেক কঠিন আর অনেক জরুরি জীবনে খুব বড় বড় ধাক্কা খেতে হয় নয়তো জীবন মানে বোঝা যায় না আপন পর চেনা যায় না কিছু বোঝা যায় না চারিদিকে সবই মুখোশের আবরণে আবৃত তুমি পয়সা বানাও সম্পর্ক লোকেরাই বানিয়ে নেবে কখনো এমন কাউকে ঠকাতে যেও না যার পুরোটা জুড়ে তোমার অস্তিত্ব তাকে ঠকানো মানে নিজেই ঠকে যাওয়া জীবনটা নাটকের মঞ্চ যেখানে ভালো থাকার অভিনয় করা যায় কিন্তু ভালো থাকা যায় না ভুলে যেতে পারাই ভালো যে মানুষ কোনো কিছু ভুলতে পারে না সে শেষ পর্যন্ত পাগল হয়ে যায় প্রেম মানুষকে অভিনয় করতে কথা গোপন করতে দুঃখ সহ্য করতে ও মা বাবাকে অপমানিত করতে শেখায় নিজের স্ত্রীকে কখনো অন্য নারীর সাথে তুলনা করবেন না অন্য নারী যদি আপনার জন্য কল্যাণকর হতো তাহলে ঈশ্বর তাকে আপনার কাছেই পাঠাতেন